বস, আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান সিনেমার বেশ কিছু আপডেটস দেবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম যেটা আপডেট সেটা হচ্ছে গতকাল নাদিয়াদওয়ালা, সাজিদ নাদিয়াদওয়ালা, সে Housefull 5-এর ট্রেলার লঞ্চে এটা বলেই দিয়েছে যে Housefull 5-এর দুটো ভার্সন রয়েছে সিনেমা হলে, মানে একই সিনেমা হলে আপনি দেখতে যাবেন যখন ছবিটা, আর তখন আপনারা দেখবেন এক জায়গায় রয়েছে Housefull 5 শুধু এবং আরেক জায়গায় Housefull 5A, মানে হচ্ছে অল্টারনেটিভ এন্ডিং। তো আপনি যখন Housefull 5 দেখবেন সেখানে আপনি যে কিলারকে দেখবেন যেটা Housefull 5A, সেখানে দেখবেন শেষ যে 20 মিনিট সেটা পুরোপুরি আলাদা এবং সেখানে যে কিলার সে অন্য। তারা এরকম একটা অ্যাপ্রোচে ছবিটা রিলিজ করবে, ফলে সেটা এমন হতে পারে যে হয়তো আপনি ছবিটা দেখার পরে এন্ডিং দেখার জন্য আবার টিকিট কাটলেন এবং অন্যরকম কিছু একটা দেখলেন। তো দেখার সেটা কীরকমভাবে ওয়ার্ক করে, তবে তারা এরকম একটা ইনিশিয়েটিভ নিয়েছে। তো এটা আমরা Housefull 5-এর ক্ষেত্রে দেখব। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে আজকে ঠিক কিছুক্ষণ আগে হোম্বাল ফিল্মসের পক্ষ থেকে অ্যানাউন্স করা হয়েছে তাদের হৃতিক রোশনের সাথে কোলাবোরেশন। তো হোম্বাল প্রোডাকশন তারা খুব বড় প্রোডাকশন হাউস এবং তারা খুব ভালো ভালো কাজ পরপর এনেছে এবং তারা প্যান ইন্ডিয়া লেভেলে আরও বড় প্ল্যানিং করছে। এটা নিয়ে আমরা আগেও আপডেট দিয়েছিলাম, Prabhasের সাথে তিনটে বড় বড় প্রজেক্ট, তারা আগামী দিনে অনেক বড় বড় এরকম ধরনের ছবি আনবে। তো হৃতিক রোশনের সাথে একটা ম্যাসিভ প্ল্যানিং তাদের, এবং যেরকম যে আপডেট, মানে এটা অফিসিয়ালভাবে জানা নেই, এটা আপডেটে খবর উঠে আসছে, এটা হচ্ছে পৃথ্বীরাজ সুকুমারন সে একটা প্রজেক্ট প্ল্যান করছে হৃতিক রোশনকে নিয়ে। তো মেবি এই প্রজেক্টটাই সেটা যেখানে হোম্বাল, পৃথ্বীরাজ সুকুমারন এবং হৃতিক রোশন একসাথে কোলাবরেট করবে। এবার বারবারই এটা হয়েছে যে বলিউডের হিরোদেরকে যখন সাউথের ডিরেক্টর বা সাউথের টিম প্রেজেন্ট করেছে অনেক বেটার ওয়েতে এক্সপোজার পেয়েছে। তো আমি জাস্ট দেখতে চাই হৃতিক রোশনকে কীরকমভাবে সাউথের পরিচালকরা প্রেজেন্ট করে। বিক্রম বেদা রিমেক ছিল, বাট সেখানেও হৃতিককে কিন্তু হেভি লেগেছিলো। এবার দেখার একটা অরিজিনাল ছবিতে হৃতিককে কীরকমভাবে তারা প্রেজেন্ট করে। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে Ssmb 29 নিয়ে। এই কারণে নানা পাটেকার, হ্যাঁ মানে তার অ্যাটিটিউড, তার যেরকম যা রেসপন্স, এই কারণেই তিনি আজকে এই জায়গায় এবং সবাই তার সাথে কাজ করতে চায়। কয়েকদিন আগেই অনুরাগ কাশ্যপ বলছিল যে সে একটা প্রজেক্টে না করে দিয়েছিল এবং সেই যে গল্পটা সেটা পরবর্তী সময় লাল্লান টপে নানা পাটেকারও বলেছিল যে সেখানে টেররিস্টের রোল ছিল বলে সে করেনি। যাই হোক, যেটা আপডেট সেটা হচ্ছে এস এস রাজামৌলি সে নানা পাটেকারের সাথে দেখা করতে তার ফার্ম হাউসে যায় এবং তাকে SSMB 29-এর একটা ক্যারেক্টার অ্যাপ্রোচ করে এবং সে বারংবার নানা পাটেকারের সাথে কাজ করতে চেয়েছে এবং সে খুব রিকোয়েস্ট করে নানা পাটেকারের ক্যারেক্টার করার জন্য, সেটা হচ্ছে মহেশ বাবুর বাবার চরিত্র। বাট নানা পাটেকারের দিক থেকে যেটা রিয়াকশন, তারও রাজামৌলির সাথে কাজ করার খুব ইচ্ছে এবং সে রাজামৌলির কাজ খুব পছন্দ করে। বাট যে ক্যারেক্টারটা তার শুনে মনে হয় যে সেই চরিত্রটা পাটেকারের সাথে যায় না বা তাকে মানাবে না, বাট সে ফিউচারে তার সাথে কাজ করতে চাইবে কারণ তার রাজামৌলির কাজ ভালো লাগে, যে কারণে সে সেই চরিত্রটা না করে দিয়েছে। পরবর্তী যেটা আপডেট, যেমন নাগার্জুনাকে আমরা দেখতে পাবো কুলিতে, এবং সেই কম্বিনেশনের জন্য আমি মারাত্মক এক্সাইটেড। রজনীকান্ত, নাগার্জুন স্যার জাস্ট ব্যাপক হবে। লেটেস্ট যেটা আপডেট, নেলসন দিলীপ কুমার নাগার্জুনকে একটা ক্যারেক্টার অ্যাপ্রোচ করেছে জেলার 2-তে। জেলার 2-তে একটা হিউজ কেমিউজ রয়েছে এবং সেগুলো জেলারের মতো আমাদের মস্তি দেবে। তবে লেটেস্ট আপডেট ওয়াইজ সেখানে নাগার্জুনকেও একটা ক্যারেক্টার অ্যাপ্রোচ করা হয়েছে। এবার দেখার সে জেলার 2 এর পার্ট হয় কিনা, তাহলে পরপর দুটো ছবিতে রজনীকান্ত এবং নাগার্জুনকে আমরা একসাথে দেখতে পাবো। প্রভাসের রাজা সাহেবের টিজার সেটা সেন্সার হয়ে গেছে এবং টিজারটা 6 জুন থেকে 9 জুনের মধ্যে আসতে পারে। দেখার সেই টিজারটা কতটা গ্র্যান্ড স্কেলের ইঙ্গিত দেয়। পরবর্তী যেটা আপডেট, হৃতিক রোশন এবং টাইগার শ্রফের War 2 এর যে ডান্স ফেস অফটা সেটা তো এখনও শ্যুট হয়নি, সেটার জন্য একটা বড় প্ল্যানিং রেখেছে টিম। তো সেটা শ্যুট হবে হচ্ছে জুনের এন্ড থেকে। যেহেতু হৃতিকের ইঞ্জুরি ছিল যে কারণে সেটা পিছিয়ে যায়, তো ফাইনালি সেটা শ্যুট হচ্ছে এবং একটা বড় প্রিপারেশান তারা নিয়েছে, জুনের এন্ডে সেটা শ্যুট হবে। দেখার হৃতিক এবং এনটিআরের ডান্স ফেস অফটা হয় কেমন। দুর্গাপুজোর সময় আরও একটা বড় ছবি আসছে, সেটা হচ্ছে দেবী চৌধুরানী। সেই ছবিটাও দুর্গাপুজোর সময় রিলিজ করার প্ল্যান করছে মেকার্সরা, আজকে তারা অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছে। দেখার এই ছবিটা হয় কেমন। ছবিতে বুম্বাদার যে লুকটা ভবানী পাঠকের চরিত্রে, সেটা তো ব্যাপক ছিল। এই ছবিটা বহুবার নিজের রিলিজ ডেট চেঞ্জ করলো। দেখার দুর্গাপুজোর সময় ছবিটা এসে বক্স অফিসে কী করতে পারে। শ্রদ্ধা কাপুর কোলাবরেট করতে চলেছে লক্ষ্মণ উটেকারের সাথে, যে অলরেডি ছাওয়ার মতো একটা ব্লকবাস্টার ছবি দিয়েছে এবং মারাঠি নোভেল থেকে একটা ক্যারেক্টার নিয়ে সে তার পরবর্তী ছবি করছে। দেখার শ্রদ্ধা কাপুরকে কীরকমভাবে প্রেজেন্ট করে সে। অন্তিম যেটা খবর, যেটা নিয়ে অলরেডি কন্ট্রোভার্সি চলছে, প্রভাসের একটা কেমিও রয়েছে কানাপ্পা ছবিতে, আমরা জানি। তো কানাপ্পা ছবিতে প্রভাসের একটা বড় অ্যাকশন সিকোয়েন্স রয়েছে, যেটা ছবির একটা মূল পার্ট। সেই যে অ্যাকশন সিকোয়েন্স যে হার্ড ড্রাইভের মধ্যে রয়েছে, সেই হার্ড ড্রাইভটা গতকাল হ্যান্ড ওভার করার সময় মিসিং হয়ে যায় এবং সেটা এখনও খুঁজে পাওয়া যায়নি। যদি সেটা খুঁজে না পাওয়া যায় তাহলে সেটা খুব বড় সমস্যার। দেখার কানাপ্পা টিম সেটার সাথে কীভাবে ডিল করে। তবে এটা নিয়ে আপাতত কানাপ্পা টিম বিশাল চাপে রয়েছে, দেখার তারা হার্ড ড্রাইভটা পায় কিনা। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেটস। এতে তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।